Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এই দেখো আমি মাথায় তেল নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর এবার হচ্ছে একটুখানি বেরোবো, আর তার জন্য আমি ঝটাপট করে রেডি হয়ে নিলাম। সেইভাবে রেডি হইনি, হালকা পাতলা রেডি হয়েছি। আর আজকে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পুরনো প্রাইমারি স্কুল। ছোটোবেলা থেকে আমি এই স্কুলেই পড়েছি, ক্লাস 1 থেকে ক্লাস 4 অবধি। তো অনেক স্মৃতি, পুরনো পুরনো স্মৃতি যেগুলো এখানে আছে, অনেক দুষ্টুমি করেছি, সেগুলোই আর কি খুব মনে পড়ছিল। তারপর দেখলাম মাখা মাখা এসছে, আর আমি খাবো না এটা তো কখনো হতেই পারে না, তাই না? তো নিয়ে নিলাম একটুখানি পেয়ারা মাখা। নেওয়ার পর এত সুন্দর একটা জায়গা, এখানে আমি চলে এসেছি। তো আজকে আমি একা আসিনি, আমার সঙ্গে আরও দুজন আছে, তো সেটা তো দেখাবোই। তার আগে দেখো মাখাটা কি সেই লাগছে, তাই না? এখানে বসে মাখা খাওয়ার মজাটাই আলাদা। আজকে খুব এনজয় হবে, খুব মজা হবে। মানে আমি ভাবতে পারিনি যে এরকম একটা দিন আমি কাটাবো। এটা আমার বাড়ির থেকে অনেকটা দূরে একটা রাস্তার পাশে একটা মাঠে বসে মাখা খাবো। সত্যি মানে সত্যি আজকে মানে বলতে হয় দিনটা খুব ভালো যাচ্ছে। আর আমি খেয়ে নিলাম পেয়ারা মাখা। খাওয়ার পর একটু বসে এনজয় করছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো আর কি এইভাবেই সময় কাটাচ্ছিলাম। আর দেখো আজকে রোদটাও মোটামুটি খুব যে রয়েছে তাও না, বাট আমার খুবই মজা লাগছিল। আর তারপর চলে আসলো তেঁতুল মাখায়। দেখো তেঁতুল মাখা বলতেই জিভে জল চলে এসছে, তেঁতুল মাখা খাচ্ছি গাইস, মানে ভাবতে পারো। তারপর অনেকটা সময় কাটালাম, কাটানোর পর আবার চলে আসলাম আমরা বাড়ির দিকে। বাড়িতে আসার পর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি। আজকে একটু যাব ঠাকুরনগর বাজারে। আর রাস্তার অবস্থা কি দেখো না, মেলাতে ঘুরতে আসিনি, মেলাতে ঘোরার কোনো ইন্টেনশন আপাতত এখন নেই। এসছিলাম একটু বাজার করতে, তো ভাবলাম মেলাটা খোলা রয়েছে, একবার যাই, তো এর জন্যই মেলার ভিতরে চলে আসলাম। আর মেলা সবে সবে খুলছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরের বই মেলা। আর যেহেতু ভিডিওটা একটু লেটেই দেবো আমি, তো এর জন্য তোমরা কিছু মনে করো না, ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে। তো দেখো বইমেলার বই, মানে বই দেখাবো না বইমেলাতে এসে, এটা তো হয় না, তাই না? আর মোটামুটি মেলাটা খুবই সুন্দর হয়। এরপরই কৃষি মেলা হবে আমাদের ঠাকুরনগরেই, তারপর শিল্প মেলা, পরপর মেলা লেগেই রয়েছে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো দেখো মেলার মানে বেবসটা কেমন ছিল। আর এই বাচ্চাগুলো এত খেলছিল, আমার নিজেরই ইচ্ছা করছিল ওখানে চলে যাই। তারপর আর কি একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকার জলটা কিন্তু খুব সুন্দর লাগছিল, ফুচকার জল হলে আমার আর ফুচকাও লাগে না আর কি। তারপর কি এইভাবে সময় কাটালাম। সময় কাটানোর পর আমি চলে আসলাম বাজারের দিকে, কারণ একটুখানি বাজার করতে হবে, কারণ আজকে আমাদের বাড়িতে খুব সুন্দর একটা রান্না হবে, তো তার জন্যই বাজার করছি। আর দেখো এই মেয়েটা কি করছে, এত পাকা বুড়ি, একে নিয়ে কোথাও গিয়ে মানে একটু শান্তিতে কিছু করা যায় না, এত পাকা হয়েছে।
মানে সত্যি আর কিছু কি বলবো, এই দোকানের জিনিস ওই দোকানে রাখে, ওই দোকানের জিনিস এই দোকানে রাখে। তারপর যে জিনিসগুলো নেওয়া ছিল সেগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর দেখো এটা হচ্ছে চাল, এটা হচ্ছে দই, আর এই যে চিকেন, আর এইগুলো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এগুলোই আমি কেটে রেখেছি, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিরিয়ানি। বিরিয়ানিটা আমি রান্না করছি না, আমার একটা বৌদি রান্না করছে। তো অনেক ধন্যবাদ তাকে, এত সুন্দর করে রান্না করলো। আমাদের ফার্স্ট টাইম কেউ বিরিয়ানি বানিয়ে খাওয়ালো, তো এর জন্য খুবই মানে খুবই আমরা তার কাছে মানে কি বলবো ওটাকে কি বলে, যাই হোক ও বুঝে নেবে। তো দেখো কি সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করে নিল, তারপর চিকেনটা কষাচ্ছিলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আমি বাড়িতে কখনো চিকেন মানে বিরিয়ানি বানানো দেখিনি, ইচ্ছা ছিল এবার ওর কাছ থেকে বিরিয়ানির রেসিপিটা শিখে নেবো, যাতে নেক্সট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নিজে কিছু বানিয়ে। বাট আমার শরীরটা এত অসুস্থ ছিল যে আমি কোনো ক্লিপই নিতে পারিনি। বিরিয়ানির কালারটা কিন্তু দারুণ এসছে, আর যেমন দেখতে সুন্দর হয়েছে খেতে তার থেকে দ্বিগুণ বেশি হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা।